কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত প্রশ্ন পিএইচ এবং পিওএইচ থেকে একটি দ্রবণের পিওএইচের মান তিন দশমিক পাঁচ হলে এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব হল অপশানগুলি হল এ থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ফোর মোল পার লিটার থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন মোল পার লিটার ডি ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন মোল পার লিটার উত্তরটি হল বি থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন মোল পার লিটার এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব এখানে বলা আছে পিওএইচ সমান তিন দশমিক পাঁচ আমরা জানি যে পিএইচ প্লাস পিওএইচ সমান চোদ্দ বা পি সমান চোদ্দ মাইনাস এই সমীকরণটিতে আমরা মান বসাব অতএব পিএইচ সমান চোদ্দ মাইনাস তিন দশমিক পাঁচ বা পিএইচ সমান দশ দশমিক আবার আমরা জানি যে পিএইচ সমান মাইনাস লক এইচ প্লাস আয়নের গাঢ়ত্ব অতএব এইচ প্লাস আয়নের গার্হত্য সমান টেন টু দি পাওয়ার মাইনাস পিএইচ এই সমীকরণটিতে আমরা পি এর মান বসাবো অতএব এইচ প্লাস আয়নের গার্হত্য সমান টেন টু দি পাওয়ার মাইনাস টেন পয়েন্ট ফাইভ বা এইচ প্লাস আয়নের গার্হত্য সমান থ্রি পয়েন্ট ওয়ান সিক্স ইন্টু টেন টু দি পাওয়ার মাইনাস ইলেভেন মোল পাল্লিটার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ